যে যারা আসলে ছাত্র শিবিরকে পছন্দ করে না বা ছাত্র দলকে পছন্দ করে না, আবার বামধারার রাজনীতির সাথেও জড়িত না, তাদের মধ্যে হয়তো মনে হয়েছে যে এই জায়গায় ভোট দিলে হয়তো ভালো। এবং ছাত্রলীগের তো আসলে ভোট আছে কিছু সংখ্যক, যারা ছাত্রলীগ করেছে বা মনে মনে আহ ছাত্রলীগের পক্ষে ছিল, এরকম তো অনেকেই আছে, ফ্যাসিস্টের দূষর এখন অনেকে আছে যাদের কোনো ক্রিমিনাল অফেন্স নেই বলে আমরা তাদের পক্ষে কোনো অ্যাকশন নিইনি, এরকম অনেকেই আছে বিশ্ববিদ্যালয়ে।
এখন তাদের প্রতি আপনাদের অ্যাপ্রোচটা কি হবে সামনের দিনে বিশ্ববিদ্যালয়ে?
দেখুন, আমার আমার বা আমার আমার প্রশাসনের, আমি যেটা মনে করি, এটা আমার এটা আমার এনশিওর করা আমি দায়িত্ব মনে করি, কেউ ছাত্রলীগের মতাদর্শের সাথে ছিল বা এখনো পর্যন্ত তার সেই ভুল ভাঙেনি বলে তাকে যে একেবারে অপারেশন করব বা সাপ্রেশনের মধ্যে দিয়ে নিয়ে যাব, এ ধরনের মেন্টালিটি আসলে আমরা ধারণ করি না। আমাদের যেটা ব্যাপার, আওয়ামী লীগের ব্যাপারেও ছাত্রলীগের ব্যাপারেও, তারা যে অন্যায় করেছে, যারা হচ্ছে পনেরোই জুলাই ছাত্রছাত্রীদের আহত করেছে, কিংবা হচ্ছে দুই হাজার শহীদ যাদের মানে যাদের সমর্থনে কিংবা যাদের সরাসরি অংশগ্রহণে আমাদের দুই হাজার ভাই বোন শহীদ হয়েছে, তাদেরকে সর্বপ্রথম বিচারের আওতায় আনতে হবে।
হুম।
এটা আমরা বহুবার বলেছি।